ভাবুন তো, এই গরমে এক গ্লাস ঠান্ডা জল, আহ, বা ধরুন ফ্রিজে রাখা একদম টাটকা খাবার, কি যে স্বস্তি দেয়!
হুম, সত্যি।
কিন্তু কখনো কি মনে হয়েছে এই ঠান্ডাটা আসলে হয় কিভাবে? মানে খাবারটা ভালোই বা থাকে কি করে?
এর পেছনেই তো আছে রেফ্রিজারেশন বা শীতলীকরণ প্রযুক্তির জাদু।
আর এই প্রযুক্তিটা কিন্তু মানে শুধু আমাদের রান্নাঘরের ফ্রিজেই আটকে নেই, তাই না?
একদম না। এর ব্যবহার তো ছড়িয়ে আছে আমাদের চারপাশে অনেক অনেক ক্ষেত্রে, ছোট থেকে শুরু করে বড় অনেক কাজে লাগে।
ঠিক। আজ আমরা এই শীতলীকরণ সিস্টেমের কিছু জরুরি অ্যাপ্লিকেশন, মানে প্রয়োগ, আর এর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আর আমার মনে হয় যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পড়ছে বা এই লাইনে আগ্রহী, তাদের জন্য আলোচনাটা বেশ কাজের হবে।
আমাদের লক্ষ্য এটাই থাকবে যে এই টেকনোলজির রোজগার ব্যবহার আর এর মূল কার্যকারিতাটা যেন সহজে বোঝা যায়।
তাহলে এর অ্যাপ্লিকেশনগুলো দিয়েই শুরু করা যাক, কি বলুন? সবচেয়ে পরিচিত উদাহরণ তো ডোমেস্টিক রেফ্রিজারেটর, মানে বাড়ির ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ ওটা তো সবার আগে মনেই আসে, প্রায় সব বাড়িতেই আছে।
এর প্রধান কাজ তো আমরা জানি, খাবার বা পানীয় ঠান্ডা রাখা, সেগুলোকে সহজে নষ্ট হতে না দেওয়া।
আচ্ছা, এই যে ফ্রিজ বা ধরুন ওয়াটার কুলার, এগুলোর ভেতরে ঠান্ডাটা হয় কি করে? মানে মূল কৌশলটা কি? কোনো কমন প্রিন্সিপাল আছে?
হুম, আছে তো। একটা খুব মানে স্ট্যান্ডার্ড পদ্ধতি হল vapour compression refrigeration cycle.
Vapour compression, আচ্ছা।
সহজ করে বললে এই পদ্ধতিতে একটা বিশেষ লিকুইড বা গ্যাস থাকে, যেটাকে রেফ্রিজারেন্ট বলে। সেটা সিস্টেমের এক জায়গায় বাষ্প হয়ে ঠান্ডা তৈরি করে, মানে তাপ শুষে নেয়।
ও আচ্ছা।
আর তারপর সেই গ্যাসটাকে চাপ দিয়ে আবার তরল করা হয় অন্য জায়গায়, আর তখন সে তাপটা ছেড়ে দেয়। এই চক্রটা চলতেই থাকে। বাড়ির ফ্রিজ থেকে শুরু করে অনেক বড় সিস্টেমেও এই মূল নীতিটাই কাজ করে।
তার মানে একটা সাইকেল চলছে যার মাধ্যমে তাপকে সরানো হচ্ছে। দারুণ তো! ওয়াটার কুলারও কি এই একইভাবে চলে, যেগুলো আমরা অফিস বা স্কুলে দেখি?
হ্যাঁ, মোটের ওপর তাই। ওয়াটার কুলারের প্রধান কাজটাই হল পান করার জল ঠান্ডা করা। এর ভেতরেও সাধারণত এই ভেপার কম্প্রেশন সাইকেলই থাকে, তবে ডিজাইনটা একটু আলাদা হতে পারে ব্যবহারের উপর নির্ভর করে। গৃহস্থালির রেফ্রিজারেটরের প্রধান কাজ কি, এটা মনে রাখা দরকার।
বুঝলাম। তার মানে বাড়ির ফ্রিজ আর ওয়াটার কুলার দুটোই একই পরিবারের। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসছে, ওয়াটার কুলার মূলত কি ঠান্ডা করে? এটা তো সহজ, জল।
ঠিক।
কিন্তু যখন অনেক বরফের দরকার হয়, ধরুন মাছের বাজারে বা কোনো বড় অনুষ্ঠানে, তখন তো আর বাড়ির ফ্রিজে কুলোবে না।
না না, তখন দরকার হয় আইস প্ল্যান্টের। এগুলো আসলে বেশ বড় মাপের রেফ্রিজারেশন প্ল্যান্ট।
আইস প্ল্যান্ট?
হ্যাঁ, যেখানে কমার্শিয়ালি, মানে ব্যবসার জন্য বা প্রচুর পরিমাণে বরফ তৈরি হয়। ব্লক আইস হতে পারে বা কুচি বরফও হয়। মাছ রাখা বা অন্য অনেক ইন্ডাস্ট্রিতে লাগে।
কোথায় বেশি পরিমাণে বরফ তৈরি করা হয়? উত্তরটা হলো আইস প্ল্যান্ট।
তার মানে প্রয়োজন যত বাড়ছে, সিস্টেমও তত বড় হচ্ছে। আচ্ছা, বরফ জমানো তো বুঝলাম, কিন্তু যদি বরফ না জমিয়ে শুধু ঠান্ডায় অনেকদিন ধরে কিছু ভালো রাখতে চাই, যেমন ধরুন ফল, সবজি বা মাংস?
ঠিক পয়েন্ট। তার জন্যই তো আছে কোল্ড স্টোরেজ।
কোল্ড স্টোরেজ, হ্যাঁ শুনেছি, হিমঘর যেগুলোকে বলে।
একদম। এগুলো বিরাট বড় ঘর বা গুদাম, যেখানে টেম্পারেচার খুব কন্ট্রোল করে কম রাখা হয়। আলু, অ্যাপল বা ধরুন মাংস, দুধের জিনিস, এসব পচনশীল জিনিসপত্র মাস বা বছর ধরেও রাখা যায়।
ভাবা যায়!
এই কোল্ড স্টোরেজগুলো না থাকলে কিন্তু আমরা সারা বছর ধরে অনেক ফল বা সবজি পেতামই না। পুরো ফুড সাপ্লাই চেনের জন্য এটা ভীষণ জরুরি। কোল্ড স্টোরেজে কী ধরনের জিনিস রাখা হয় সেটাও মনে রাখতে হবে, মূলত পচনশীল খাদ্যদ্রব্য।
এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ ব্যবস্থা। আচ্ছা, এই খাবার ভালো রাখার কথা যখন উঠল, তখন দুটো ফ্রিজিং পদ্ধতির নাম শোনা যায়, প্লেট ফ্রিজিং আর কুইক ফ্রিজিং। এগুলোর মধ্যে ফারাকটা কি?
প্লেট ফ্রিজিংয়ে খাবারটাকে দুটো খুব ঠান্ডা মেটাল প্লেটের মাঝে রাখা হয়, মানে স্যান্ডউইচের মতো।
ও আচ্ছা।
সরাসরি কন্ট্যাক্টে আসার ফলে তাপটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় আর খাবারটা জমে যায়।
হুম, প্লেট ফ্রিজিং কিভাবে কাজ করে?
ধাতব প্লেটে সরাসরি সংস্পর্শে ঠান্ডা করে।
আর কুইক ফ্রিজিং? নাম শুনে তো মনে হচ্ছে আরও তাড়াতাড়ি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। কুইক ফ্রিজিং পদ্ধতিতে খাবারকে খুব দ্রুত, মানে এক্সট্রিমলি লো টেম্পারেচারে নিয়ে গিয়ে জমানো হয়।
তাতে কি সুবিধে হয়?
সবচেয়ে বড় সুবিধে হল খাবারের ভেতরে যে জল থাকে সেটা বরফ হওয়ার সময় বড় বড় ক্রিস্টাল বা কণা তৈরি করতে পারে না।
ও।
খুব ছোট ছোট ক্রিস্টাল তৈরি হয়, ফলে খাবারের যে স্বাভাবিক স্বাদ, গন্ধ বা তার যে টেক্সচার মানে গঠনটা, সেটা প্রায় একই রকম থাকে, নষ্ট হয় না।
যেমন প্যাকেট করা মটরশুঁটি বা মাছ?
একদম, ওগুলো কুইক ফ্রিজিংয়ের দারুণ উদাহরণ। প্লেট ফ্রিজিংয়ের থেকে এতে খাবারের কোয়ালিটি সাধারণত ভালো থাকে। তাহলে কুইক ফ্রিজিংয়ের সুবিধা কি?
খাবারের গুণমান আর গঠন বজায় থাকে। বাহ! তার মানে শুধু ঠান্ডা নয়, কিভাবে ঠান্ডা করা হচ্ছে সেটাও জরুরি।
আচ্ছা, এই যে এতগুলো সিস্টেমের কথা হলো, fridge, ice plant, cold storage, এই সব কিছুর পেছনে আসল চালিকা শক্তিটা কি? মানে নিশ্চয়ই কোনো একটা পার্টস খুব ভাইটাল।
অবশ্যই, সেই মূল যন্ত্রাংশটাই হলো কম্প্রেসার।
কম্প্রেসর।
হ্যাঁ, এটাকে পুরো রেফ্রিজারেশন সিস্টেমের হার্ট বা হৃৎপিণ্ড বলা যায়।
হার্ট।
আচ্ছা।
এর প্রধান কাজ হল গ্যাস অবস্থায় থাকা রেফ্রিজারেন্টকে খুব চাপ দেওয়া, মানে কম্প্রেস করা। এতে গ্যাসটার চাপ আর তাপমাত্রা দুটোই অনেক বেড়ে যায়।
হুম।
আর এই বেশি চাপ আর তাপমাত্রার জন্যেই রেফ্রিজারেন্ট পরে ঠান্ডা হয়ে তরলে পরিণত হতে পারে আর পুরো সিস্টেমের মধ্যে ঠিক মতো সার্কুলেট করে তাপ শোষণ আর বর্জন করতে পারে। এটা না চললে পুরো সাইকেলটাই বন্ধ।
তার মানে কম্প্রেসার চাপ বাড়িয়ে রেফ্রিজারেন্টকে পুরো সিস্টেমে ঘোরাতে সাহায্য করে। এটা মনে রাখার জন্য আমরা বলতেই পারি, কম্প্রেসার চাপ বাড়ায়, হিমায়ককে ঘোরায়। তাহলে শীতলীকরণ ব্যবস্থায় কম্প্রেসরের ভূমিকা কি? চাপ বাড়িয়ে হিমায়ককে সঞ্চালন করা।
একদম।
তাহলে যদি একটু গুছিয়ে নিই, আমরা দেখলাম বাড়ির সাধারণ ফ্রিজ থেকে শুরু করে বিশাল কোল্ড স্টোরেজ বা বরফ কল, সবেতেই এই রেফ্রিজারেশন টেকনোলজিটা লাগছে। আর কম্প্রেসর হলো এই পুরো সিস্টেমের মূল ইঞ্জিন বা চালিকা শক্তি।
ঠিক তাই। এই প্রযুক্তি আমাদের জীবনযাত্রা যে কতটা সহজ আর উন্নত করেছে, বিশেষ করে খাবার সংরক্ষণ আর স্বাস্থ্যক্ষেত্রে, তা বলে শেষ করা যাবে না।
একদম ঠিক। আর এই বিষয়গুলো জানা আমার মনে হয় শুধু পরীক্ষার জন্য নয়, একজন ইঞ্জিনিয়ার হিসেবে যখন বাস্তবে এই যন্ত্রগুলো সামনে আসবে বা ধরুন কাজ করতে হবে, তখন এর পেছনের সায়েন্সটা বোঝাটা খুব দরকারি।
ঠিক।
আর সত্যি বলতে এই রেফ্রিজারেশন আর ফুড প্রিজার্ভেশন টেকনোলজি কিন্তু ভবিষ্যতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফিল্ড।
অবশ্যই। কিভাবে আরও এনার্জি এফিশিয়েন্ট করা যায়, মানে কম শক্তিতে চালানো যায় বা পরিবেশের জন্য আরও ভালো করা যায়, তা নিয়েও তো অনেক কাজ হচ্ছে আর হবেও।
তাই এই বেসিক কনসেপ্টগুলো ভালোভাবে জানা থাকলে ভবিষ্যতে এই প্রযুক্তির উন্নতিতে অংশ নেওয়ার অনেক সুযোগ কিন্তু আসবে।
হুম, ঠিক বলেছেন।
দারুণ একটা আলোচনা হলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। তবে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আজকের এই আলোচনা থেকে একটু ভাবুন তো, ভবিষ্যতে এই শীতলীকরণ পদ্ধতিগুলোকে আরও শক্তি সাশ্রয়ী আর পরিবেশ বান্ধব করার জন্য আর কি নতুন উদ্ভাবন আসতে পারে? আপনার কি মনে হয়?